এই তোমরা কোথায়? হাফসা, আমাতুল্লাহ, মাইশা, মুনতাহা সবাই দিকে আসো।
মনটা কান্দে না।
মুনতাহা কই নাই?
না
আমাতুল্লাহ, বিসমিল্লাহ। তুমি মালা আনতে বলছো না? এই কলার মালা হইলে হবে, এনে মালা এনে এনে মালা হইলে হবে নি? এনে সবাই একবার একবার দিদি।
না,
হ্যাঁ কি কও? শেষ।
এটা খাইলাম,
মালা হইলে হবে তো নাকি আর কিছু লাগবে?
খাইলাম।
তারপরে একটা ইয়ে বার হইলো, এবার একটা কাপড় বাইর হোক, ঠিক আছে? এবার এটাতে কি আম্মু এদিকে আসেন তো, খুলি, ক্যামেরা আরো কাছে আসবে। এবার কাছে, এগুলো কি আম্মু? একেবারে কাছে যেটা ইয়ে করতেছে এটা।
আচ্ছা।
আরে এগুলো তো কানের জিনিস, এগুলো বড় মানুষের, এটা এখানে থাকবে।
আন্টি তোমার
হ্যাঁ, তারপরে এটাতে কি দেখো তো আম্মু? আ মালা। হ্যাঁ,
কে কে
কের কের পরে, এটা ছোট মানুষের, এটা এদিকে থাক, ঠিক আছে? তারপর এটাতে কি দেখা যাক। ও তোমরা বাইর করো, একটা একটা করে বাইর করো স্যার, ধরো। এই দাও আমার হাতে দাও। এই দেখি এটার ভিতরে কি আছে। এটি পরে, এটি পরে, এটি পরে, সুন্দর জিনিস।
এটা করবলা।
এগুলো পরে পরে পরে, এগুলো পরে, এগুলো পরে দেখাবো না।
হ্যাঁ
ধরো ব্যাগ, এটা তোমার। এটার ভিতরে কি থাই? এটা আরেক রকমের কানের জিনিস।
আন্টি আরেকটা তোমার,
এগুলা কি, এগুলা কি দেখি? ওয়া, এগুলো দেখা যাবে না রে, এত দূর থেকে দেখা যাবে জিনিসগুলা, কাছে এসে যে কোন জায়গায় কি খুলতেছে।
এ তোমার আবার আমার চুরি দি।
হ্যাঁ, এই এগুলো কার বলা যাবে না, দেখা সব আগে খুলে নি।
কে কে কে
আচ্ছা, এবার আমার কাপড় চোপড় বাইর করে কিছু, ঠিক আছে?
হুম
এগুলো কি রে? এগুলো কি নিলাম? হায় হায়,
বলে কথা নাকি?
ওষুধ নাকি?
আমার তো মনেও নেই।
ওষুধ।
এগুলো কি রে? ও আল্লাহ, এই সুন্দর সুন্দর জিনিস রে।
এ আন্টি
এগুলো ছোট জিনিস রে, ছোট মানুষের রে।
না আমি ফিমু।
হ্যাঁ, এটা তো দেখি চাই।
দাদা আপু আমি গুলাবি।
তোমার তোমার লাগবে এগুলো? দেখি এগুলো, এগুলা।
এ আন্টি এটা বড় মানুষ না?
ওয়া, ওই হ্যাঁ রে, হ্যাঁ রে, এটা বড় মানুষের রে।
বড় মতো মামা তোমার লেগা।
তো তোমাদের লাগবে, তোমাদের লাগবে? চুল আছে বেশি?
না না না
তাহলে এটা ছোট মানুষের, এটা তোমার, ধরো।
কি
আর কিছু আছে নি?
না
এই ব্রাশটা কার গিফট দিমু?
আন্টি খালি খালি।
হুম, খালি খালি তো দিছি তোমারে।
হুম এই
এই এটা কার রে?
এ বাবুর বাবুর মাওয়া
এটা লাইট জ্বলবে রাত্রেবেলা। এটা হচ্ছে শুধুমাত্র বাবুর। বাবু তো কোনো চুলও নাই, কিছু নাই, ঠিক আছে?
দাদু
এটা ছোট মানুষের জন্য। এটা তোমার না, এটা কার?
ও লাডরে আবু লাডরে থাক
এটা কার? হ্যাঁ লাইট জ্বলবে। এটা কার জন্য আনছি?
বাবুর জন্য, মাওয়ার জন্য।
হ্যাঁ এটা হচ্ছে মামার জন্য। এবার আসেন, এবার আসেন, এগুলো থাক। হ্যাঁ এবার এখানে দেখাইয়া ভিডিওটা অফ করে দেন।
হুম।
এটি কাছে না দেখাইয়া জামা কাপড় থাকে এটাতে অফ দেন, এটা কেটে দেন। এবার আরেকটা।